আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে যাচ্ছি মাওয়াঘাটে। মাওয়াঘাটের যে বিখ্যাত ইলিশ, এটা খেতে। যে পদ্মা, এটা হলো পদ্মা সেতু। আসলে আমরা এর আগে যখন তৈরি হচ্ছিল তখন আসছিলাম, কিন্তু এখন আসলে এত সুন্দর হয়েছে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন সকাল থেকে বৃষ্টি, রাত থেকে বৃষ্টি হচ্ছিল, নিম্নচাপ শুরু হয়েছিল। আমরা যখন পৌঁছাই তখন ভোর রাত আর কি, এখন খুব সকাল ছয়টা বাজে। আমি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে দেখি এখানকার লাইটগুলো এত, মানে যে পিলারগুলো ছিল সেগুলো দূর থেকে দেখতে খুব সুন্দর মনে হচ্ছিলো। লাইটগুলো ততক্ষণে বন্ধ হয়ে গেছে। বৃষ্টি হচ্ছিলো, ঝিরিঝিরি বৃষ্টি। আমি গাড়ির সামনে বসেছিলাম, যার কারণে আসলে ভিউটা অনেক বেশি সুন্দর মনে হচ্ছিল। আর মনে হচ্ছিলো যে দেশের বাহিরে কোথাও চলে আসছি। আর বৃষ্টি হচ্ছে উপরে, আমি ততক্ষণে জানালা খুলে দিয়েছিলাম, যদিও বা গাড়ির মধ্যে এসে চলছিল। একটা সুন্দর সকালে আসলে ঘুম ভেঙে এত সুন্দর ওয়েদার, আমি জাস্ট সারা রাতে ঘুমাইছি এরকমভাবে বুঝতে পারিনি। তারপর ওয়েদার দেখতে দেখতেই তো চলে এসেছি মাওয়াঘাটে। আমরা এখানে বেশ কয়েকটা রেস্টুরেন্ট থাকলেও আমরা একটা রেস্টুরেন্ট সিলেক্ট করে ঢুকে যাই। তখন কেউ ওরকম কোনো মানুষ ছিল না, আমি ভাবছি বোধহয় রেস্টুরেন্ট বন্ধ। তারপর ওদের জিজ্ঞেস করলে বললো আমরা সারা রাতে সারাদিনই ওপেন থাকি। তারপর আমরা একটা মাছ সিলেক্ট করে দিলাম। এগুলো আমাদের ষোলোশো টাকা কেজি নিল। আমরা এখানে একটা মাছ ওজন করি, কারণ সকালের দিকে আমরা খেতে পারবো কিনা বুঝিনি। আর খালি পেটে ইলিশ খেলে তো অ্যাসিডিটি হবে, ওই জন্য আমরা একটা নিয়েছি। আমরা যে রেস্টুরেন্টটিতে বসেছিলাম এটার নাম হলো শখের হাড়ি। এই যে শখের হাড়ি রেস্টুরেন্টে, এটা আসলে কয়েকটা বেশ কয়েকটা পাশাপাশি থাকলেও এটা আমাদের কাছে ভালো মনে হয়েছে আর কি, যার কারণে আমরা এখানে নিয়েছি। দেন এই তো ভাইয়াটা এখানে মাছটা পরিষ্কার করছে। উনি ওনার মাছ পরিষ্কার করা আসলে আমরা মেয়েদের থেকে খুব ফাস্ট এবং খুব পরিষ্কারভাবে উনি এই মাছটা পরিষ্কার ক্লিন করেছে। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে যে আসলে সারা রাত ওনারা কাজ করছে, যদিও তারপরে এত ফাস্ট একটা ইলিশ মাছ পরিষ্কার করে কাটার, ওনার কাটার সিস্টেমটা দেখলে বুঝতে পারবেন উনি আসলে ইলিশ মাছ কাটাতে কতটা দক্ষ। আমরা এখানে আসলে ওরা একটা ইলিশ মাছ থেকে দুই রকম একটা ভাজি করে, একটা ইলিশ লেজ ভর্তা করে। আমি এই লেজ ভর্তার ভিডিওটা অলরেডি আমাদের পেজে দিয়ে দিয়েছি। যদি মাওয়াঘাটের স্পেশাল যে লেজ ভর্তাটা, সেটা যদি রেসিপিটা কেউ দেখতে চান তাহলে সরাসরি আমাদের পেজে চলে যাবেন। ওখানে গেলে ইলিশ মাছের লেজ ভর্তাতে সার্চ করলে পেয়ে যাবেন। এখানে যে মাথাটা আলাদা করলো, এখান থেকে নাড়ি বের করছিল। আমি যদিও ভাবছি যে ডিম থাকবে, কারণ তাদের মাছগুলো আগে স্টক করা, কিন্তু এখানে ডিম ছিল না। তারপরে পিস করছিল, আমরা বললাম যে একটু বড় বড় পিসই করেন, সমস্যা নেই, যেহেতু আমরা নিজে নিজেরা খাবো। তারপরে পিসগুলো করার পরেই তো এখানে লেজটা এই করলো, করার পরে লেজটার মধ্যে দুই ফাঁক করলো অ্যাকচুয়ালি, কারণ লেজটা খুব ভালোভাবে ভাজি করার পরেই ওনার এটাতে ভর্তা বানাবে। তারপরে তো মাথা, মাথাটাও সুন্দর করে দুই ফাঁক করলো, যদিও বা মাথা দুই ফাঁক করার প্রয়োজন নাই, তারপরে ভাজি করার সুবিধার্থে দুই ফাঁক করলো। তারপরে খুব সুন্দর করে মাছটা ক্লিন করছিল।
আসলে সব থেকে মজার বিষয়টা হলো ওনারা খুব হাইজেনিক মেনটেন হাইজিন মেনটেন করছিল। আসলে পরিবেশ ওরা একটু ময়লা আশেপাশে ছিল না, যদিও আমি আশেপাশে দেখানোর বৃষ্টির জন্য যতটা ময়লা আসলে কাদামাটি ছিল সেরকম কোনো কাদামাটি ছিল না। তারপরে উনি মাছগুলোকে খুব সুন্দর করে তো ক্লিন করে নিল। দেন দুই তিনবার, একবার না বেশ দুই তিনবারই উনি ক্লিন করছিল। যেহেতু উনি এই কাজটাতে খুব বেশি এক্সপার্ট, সেজন্য ওনার খুব একটা বেশি সময় মাছে লাগে নাই। তারপরে তো ধোয়া হয়ে গেছে, এখানে রেখে দিল। উনি মাছ কাটাকাটি শেষে এখন মাছ যিনি ভাজি করবেন উনি আরেকজন, আবার লেজ যে ভর্তা করবে উনি আরেকজন। অনেক বাহিরে ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। আর উনি হচ্ছে একটা কাগজের সাহায্যে প্রথমে চুলা চুলা বন্ধ ছিল, কারণ রাত্রি সারা রাতে চুলাটা জ্বলে, এই মুহূর্তে চুলাটা বন্ধ করে রাখছিল। আর প্রত্যেকটা মাছের এক একটা মাছের জন্য এক একটা মানুষের জন্য এক একটা করে তেলের আলাদা করে বোতল ওরা দিয়ে দেয়। সরিষার তেল, আসলে ওরা অন্য কোনো তেল ইউজ করে না। আর প্রথম থেকেই আমি ওনাদেরকে একটা কথা বলেছি যে যেন মাছে যেটা ঝাল ইউজ করা হবে সেটা যেন একটু বেশি দেওয়া হয়, কারণ আমি ঝালটা একটু বেশি পছন্দ করি। এখানে হলুদ মরিচ দিয়ে মাখা ছিল, হলুদ মরিচ আর লবণ। আমি ঝাল বেশি খাবো এটা শোনার পরে ওনারা মরিচের পরিমাণটা একটু বেশি, মরিচ গুঁড়োটা একটু বেশি দিয়েছে। এই যে এখানে এই পর্যায়ে পানিটা দিয়ে আমি ভিডিও করছিলাম দেখে ভাইয়াটা সামনে চলে আসছিলো যে আমার কথা শুনে মরিচটা গুঁড়োটা একটু বেশি দিল, দিয়ে উনি আমাকে দেখানোর সুবিধাতে সামনে চলে আসছে আর কি। ওনারা আসলে দেখে মনে হচ্ছিলো ওনারা যেহেতু এই কাজটা প্রত্যেক দিনই করে, খুব বেশি এক্সপার্ট। তারপর এইভাবে মাছটা মাখানোর পরে একটু কিছুক্ষণ রেখে দিল। আসলে যেটাকে আমরা মেরিনেট করা বলি, ওনারা সহজভাবে সেটা মাখিয়ে রেখে দিয়েছে। এই যে মাছগুলো দেখতে, আর ইলিশ মাছ তো আমার ফেভারিট বরাবরই, আর এটা কোনো কথাই রাখে না। তারপরে যে এখানে রাত্রে যেটা তেল তেল ছিল সেটা ফেলে দিল। তারপরে এটা পানি দিয়ে আসলে পরিষ্কার করবে। ওরা আমাকে বলছিল ম্যাম ভালোভাবে আমরা করে দিচ্ছি, আমাদেরকে যাওয়ার সময় একটু খুশি করে দিয়ে যাবেন। আমি বলছি অবশ্যই আপনারা ভাজি করেন, কারণ ওরা রেস্ট নিচ্ছিল। আমরা খুব সকালে পৌঁছাইছি, এই সকাল এত সকালে আসলে কেউ আসে না, আসবে আবার হয়তো বা বেশ কিছুক্ষণ পরে। তারপরে তো উনি এখানে পানি দিয়ে পুরোটা কড়াইটা খুব ভালোভাবে ক্লিন করে নিল। আমি প্রথমে বলেছি ওরা খুব মানে যে হাইজেনিক যে বিষয়, হাইজেন যে বিষয়টা সেটা খুব ভালোভাবে মেনটেন করেছে। আর সবাই খুব পরিষ্কার, যদিও বা তেলের জায়গা চিটচিটে একটু হবে, কিন্তু যেখানে ভাজি করছে বা রেস্টুরেন্টের ভেতরে ওয়াশরুম সবগুলো খুব ভালো লেগেছে আমার, পরিবেশটা ওরা ভালোভাবে মেনটেন করে। তারপরে এই যে এখানে ওরা তেল আমাদের প্রত্যেকজনের জন্য আলাদা আলাদা তেলের আর কি ওরা ব্যবস্থা করেছে। পুরোটা সরিষার তেল একজনকে দিবে, এরকম না যে আপনার তেল বাঁচিয়ে রেখে আবার আরেকজনকে দিবে। কারণ ওদের মেন আমার যেটা মনে হয়েছে স্পেশালিটি হলো এই তেল। সরিষার তেলে মাছ ভাজলে ইলিশ মাছ ভাজলে যে এত টেস্ট হয় এটা আমার আসলে জানা ছিল না। আমি বাসায় নেক্সট টাইম ট্রাই করব, আর আপনারা বাসায় ট্রাই করবেন। যদিও বা মাওয়াঘাটের মতো ওই স্পেশালটা হবে না, কারণ ওদের যে এক্সপিরিয়েন্স বা প্রত্যেক দিন করে ওদের টেস্ট আলাদা হবে। আর আমাদের তো বাঙালি স্বভাব, সেম খাবার বাসায় রান্না করলে একরকম টেস্ট, আর বাইরে সেম খাবার খেলে আর একরকম বেশি টেস্ট। এই যে পুরো তেলটা ঢেলে দেওয়ার পরে ওরা একটু সময় নিচ্ছিল তেলটা গরম হওয়ার পরে। আর সরিষার তেলে আসলে মাছ এটা ফার্স্ট টাইম দেখছি, আমার জানা ছিল না। মাছ তেলটা হচ্ছে গরম হওয়ার পরে ওরা একটু অপেক্ষা করছিল, তারপরে যে আবার একটু মেরিনেট করা মাছটাকে আবার একটু ঝাঁকিয়ে নিচ্ছিলো। যে আমি ওকে ঝাল দেওয়ার আর একটু ঝাল দেওয়ার কথা বললে ওরা এই গুঁড়া মরিচটা একটু দিয়ে আবার ম্যারিনেট করছিলো আর কি। তারপরে তো হয়ে গেছে। এই পর্যায়ে ও আমাকে বললো এটা একটু ভিডিও করে দেখান যে আমি আপনার জন্য বেশি ঝাল দিচ্ছি। এই যে পরে আমি একটু ক্লোজ করে আবার ভিডিও করছিলাম। দেন প্রথমে লেজটা দিল, কারণ লেজটা বেশি করে ভাজা দরকার, কারণ ওটা লেজটা থেকে ওরা ভর্তা বানাবে। এই যে মাছটা দেওয়ার সাথে সাথে যে সরিষার তেলে যে কোনো কিছু দিলে ভাজলে যে একটা সুন্দর স্মেল অ্যান্ড হচ্ছে যে ফেনাটা সেটা হতে শুরু করেছে। আর যেহেতু এটা ইলিশ মাছ, সরিষার তেলে এটা তো আরও বেশি স্মেল হবে, এটা খুবই স্বাভাবিক। আশেপাশে তো বৃষ্টির দিন, ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে, ইলিশ মাছ সরিষার তেল, আসলে এটা কল্পনা করলেও যে আমি মানে মনে করি যারা ইলিশ মাছ পছন্দ করে তাদেরকে এটা আসলে বলে বোঝানোর কিছু নাই। আর যে ইলিশ মাছের সেই ভাজার মুহূর্তটা, যে স্মেলটা, সেটা আসলে জাস্ট অ্যামেজিং ছিল। এটা আমি বলবো, প্রেফার করবো যদি সম্ভব হয় যে ইলিশ পছন্দ করে তাদের সবাইকে একবার করে হলেও মাওয়াঘাটে যে ইলিশটা খেয়ে আসা উচিত। ইলিশ মাছ ছাড়া অন্য কোনো মাছ হলে আসলে আমি অত দূরে যেতাম না, কারণ রাজশাহী থেকে আমাদের দূরত্বটা অনেক বেশি মনে হয়েছে। খুলনার ওই দিক দিয়েই আসা লাগবে, সরাসরি যাওয়ার কোনো ওয়ে নাই, অনেক দূরত্বটা অনেক বেশি। কিন্তু সব সমস্ত জার্নি আমার যখন ইলিশ মাছটা টেস্ট করেছি তখন আসলে মনে হয়েছে না, এই এত কষ্ট করে বারবার করে আসা উচিত। দেন তো উনি একবার ভাজার পরে আরেকবার উল্টাই দিল। পুরো আসলে ইলিশ মাছের গন্ধে আশেপাশে মই মই হয়েছে, কারণ আশেপাশে সব দোকানে তখন ক্লোজ ছিল। প্রথমে বলেছি আমরা খুব সকালে গিয়েছি, আর ওয়েদারটা তো জাস্ট আমেজিং ছিল। এই যে উনি এখানে ভিডিও করছিলাম, আমার সাথে গল্প করছিলাম, আমি ওনাকে অনেক কথা জিজ্ঞাসা করলাম যে রাতে কয়টা আসছে আর কি। উনি বললো যে রাত্রে সামনে একটা বস্তা ছিল, দুই বস্তার মতো এরকম সরিষার তেলের বোতল, তার মানে বুঝতে হবে যে ঠিক কতটা মানুষ, কতজন মানুষ আসছিল। দুই আড়াই বস্তার মতন শুধু সরিষার তেলের বোতল ছিল, মানে প্রত্যেকটা মানুষের জন্য একটা করে বোতল হলে অনেক কতগুলো মানুষ। আমি বললাম আপনি কি শুধু একাই কাজ করেন? বললো না, আমি ওই পাশে আরেকটা করা আছে, ওটাতে আরেকটা মামা বসে, এখন ও একটু রেস্টে গেছে আর কি। তার মানে এটা হচ্ছে সেই বিখ্যাত জায়গা যেখানে রাত্রে আসলে মূল কাস্টমাররা ঢাকা থেকে আসে। ওদের ভাজি হওয়ার সময় একটা গন্ধ আর বের হচ্ছিলো, ওই জন্য আমি এই পাশে চলে আসছি। এদের এখানে যে শখের হাড়ি রসের আচার নামে একটা কর্নার আছে, সেখানে প্রায় বিশ থেকে পঁচিশ রকমের আচার ছিল সকালের জন্য। আর আমি যেহেতু ঝাল পাগল, টকটা পছন্দ না, এই জন্য আসলে আচারে খুব একটা ইন্টারেস্ট হয় না। আমি একটু ঘুরে ঘুরে ওদের আশপাশটা ভিডিও করছিলাম। এই যে আমার সেরকম কোনো আর মানে আচার খাওয়ার ইন্টারেস্টটা হয়নি, ইলিশ মাছটাই আমি প্রেফার করছিলাম সেই মুহূর্তে যে ইলিশ মাছটা আমি একবার ইলিশই খাবো। সকালে কখনো ভাত খাওয়া হয় না, তারপর ইলিশ মাছ সেই জন্য আসলে খাবো। তারপরে দেখলাম যে ইলিশ মাছটা অনেকটাই হয়ে আসছে। তারপরে আমি যে ওরা বেরেস্তা করবে, একটা বেরেস্তা করার জন্য অলরেডি শুকনো মরিচ ওরা ইউজ করে, কিন্তু আমি কাঁচামরিচ নিয়ে আসতে বললে কাঁচামরিচ নিয়ে আসছে। আর এই যেহেতু যে বিখ্যাত সে লেজ ভর্তা, ওরা লেজটা আলাদা করে উঠাই দিল। তারপর ও একটা পেপসির সেভেন আপের একটা কাচের বোতল দিয়ে পুরোটা, যেহেতু গরম চুলা থেকেই উঠাই দিয়েছে দেখছেন, দিয়েও কাঁটাগুলো আলাদা করে নিচ্ছে। এই যে পুরোটা এভাবে ম্যাশ করে নিবে। আসলে আমার এইটা ইউনিক লাগছে, আমি হলে খুব দেখা যাচ্ছে হাতে করে করে এটা দিয়ে বেশি করে পেস্ট করছে, যার কারণে একটু ম্যাশটা বেশি হয়েছে। আসলে ইলিশ মাছের ভাজির থেকে ভর্তাটা আরও বেশি টেস্ট ছিল, আমি জানি না। আর এদিকে তো মামা অলরেডি ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, পিসগুলো তুলে তুলে নিচ্ছিল আর কি। আর এই পাশে যে মামা এখানে ভর্তা করছে, ভর্তা ম্যাশ করা হয়ে গেলে, যেহেতু ইলিশ মাছ তো কাঁটাগুলো ছোট ছোট, আস্তে আস্তে চেষ্টা করলে এটা পুরোটাই মিশে যাবে আর কি। তারপরে যে হাত লাগালো, হাত দিয়ে আবার একটু বেশি করে ম্যাশ করছিল। তারপরে যে ওনার কাঁটা পাথের স্টাইলটা আমার বেশি ভালো লাগছে, জানি না আদৌ কোনো কাঁটা উঠছে কিনা। উনি এত ফাস্ট ওনার হাত চলছিল, মনে হচ্ছিল মেশিন। তারপরে যে সবগুলা কাঁটা উঠাই ফেলার পরে তারপর উনি বাকি যে ইনগ্রিডিয়েন্টগুলো সেগুলো ইউজ করবে। আসলে মূল যে এই ভর্তাটার টেস্ট সেটা হলো এই যে বোতল দিয়ে যে ম্যাশটা করলো এটা, কারণ আমরা বাসায় করলে কি করি, খুব বেশি হলে যে মাছের অতটা পেস্ট কিন্তু হয় না, হাত দিয়ে করলে কতটুকুই আর হয়। আর কিন্তু যদি বোতল দিয়ে করে কোনো কিছু দিয়ে করা হয় তাহলে কিন্তু টেস্ট হবে। ও আচ্ছা, এই তেল, তেলটা আসলে যে মাছটা যে ভাজা হয়েছে সরিষার তেল, পোড়া সরিষার তেলটা উনি উঠিয়েই দিয়েছে। আমার মনে হয়েছে কি সরিষার তেলটা দেওয়ার ফলে, এই যে পোড়া রান্না করা সরিষার তেলটা দেওয়ার ফলেই আরও যে ভর্তার টেস্টটা বেশি হয়েছে। আর এই পর্যায়ে ওনার এই যে এখানে বেরেস্তা শুরু হয়ে গেছে, শুকনো মরিচ, কাঁচা মরিচ, একেবারে ঝালের গন্ধে পুরো একেবারে আশেপাশে মানে মই মই করছিল। আমাকে বলছে এত ঝাল খেতে পারবেন না কেমন, বলছে আপনি জানেন না যে আমি কত ঝাল খেতে পারি। তারপরে যে পেঁয়াজ দিয়ে দিয়েছে, এখানে ইলিশ মাছের ভাজাটার জন্য আসলে বেরেস্তা চলছে, এই যে ভাজা ভাজি চলতেছে।
এটা আসলে মাছের ভাজির জন্য, এটা ভর্তার জন্য না। ভর্তার জন্য কাঁচা পেঁয়াজ ইউজ করা হবে। এই যে এখানে অলরেডি মামা কাঁচা পেঁয়াজ নিয়ে এনেছে, কারণ শুকনো মরিচ যেটা ম্যাশ করা ছিল ওইটা নিয়েছে। এখানে একটু লেবুর রস রস দিয়েছিলাম, যদি বা স্কিপ করতে বলেছিলাম, তারপরে বললাম না ভালো লাগবে আপনি খেয়ে দেখতে পারেন। তারপর এটা দিয়ে আবার এই যে আরেকটা বাড়ি দিল মাখানোর জন্য। তারপরে সরিষার তেলটা আহ দিয়ে পুরোটা আবার মাখাবে। এই যে মাখাচ্ছে, মাখানোর পরে উনি আমাকে অবশ্যই একটু টেস্ট করতে দেবে। আমি তখন একটু বুঝিনি যে একটু লবণ কম হয়েছে, কিন্তু ভাতের সাথে লবণটা নিয়ে টেস্ট করে আসলে খুবই মজা করে খেয়েছি। এই যে ওনার ভর্তা প্রায় লাস্টের দিকে, উনি এই মুহূর্তে আমাকে একটু টেস্ট করার জন্য দিল, বললাম ম্যাম একটু টেস্ট করেন কিছু লাগবে কিনা, বললাম না পারফেক্ট আছে। ভর্তা প্রায় শেষের দিকে। তারপরে যেহেতু ওই যে মরিচটার গন্ধে আমি আর এখানে বেশি কিছুক্ষণ দাঁড়াতে পারছিলাম না, আমি বললাম আপনারা করে টেবিলে দেন আমি চলে যাচ্ছি। তারপরে তো উনি ভর্তাটা শেষ করলো, মাছটা প্রায় শেষের দিকে, মাছটা এই যে টেবিলে দিয়ে দিয়েছে, দুইটাই টেবিলে দিয়েছে। আসলে সকাল ছয়টা হলে হবে কি, আমি যে খাবারটা খেয়েছি এটা আসলে জাস্ট ছয়টা কেন, আর ভোরবেলা ঘুম থেকে উঠলে খাওয়াও যাবে, এত বেশি টেস্টি ছিল। তারপরে এই যে ভাত, এখানে ডাউল দিয়েছে, এখানে আছে যে ভর্তাটা, এটা আসলে যে কি।